প্রায় 10 মাস ছিলেন অন্তরালে। কেউ বলেছিল দেশ ছেড়েছেন, কেউ ভেবেছিলেন রাজনীতিতে ইতি টেনেছেন। কিন্তু সব জল্পনার অবসান ঘটিয়ে মধ্যরাতে হঠাৎ ভিডিও বার্তায় প্রকাশ্যে এলেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
নতুন সরকার গঠনের পর আওয়ামী লীগের অনেক নেতাই হারিয়ে যান প্রচার মাধ্যম থেকে। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম ওবায়দুল কাদের। 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক যুগান্তকারী দিন। আওয়ামী লীগ সরকারের পতনের পর বদলে যায় রাজনীতির দৃশ্যপট, আর সেই সময় থেকেই অন্তরালে ছিলেন কাদের। সম্প্রতি একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সেখানে ওবায়দুল কাদের সরাসরি বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, বর্তমানে গঠিত অশুভ অ্যালায়েন্স সংস্কারের নামে জাতিকে বিভ্রান্ত করছে এবং সেই ধারা গুলিয়ে দেওয়া হবে বলে তিনি জানান। ওবায়দুল কাদেরের এই বার্তায় রাজনৈতিক অঙ্গনে ফের আলোচনার ঝড়। তার সরব হওয়া কি নির্বাচনের আগে নতুন মেরুকরণের ইঙ্গিত? আওয়ামী লীগ কি আবার সংগঠিত হয়ে ফিরছে মাঠে? এখন প্রশ্ন, সরকার কি জবাব?